এই যে ভাই।
হ্যাঁ যাই। আরে মেয়ে আপনার তো আমার সাইড আমি দিয়ে রাখছি, আপনি যান না কে লেগে? আপনি যাবেন না করছে কেন? যান আপনি যান।
আরে ভাই আমি ওইটা কইছি না, আপনার কিছু কভার চাই আমি।
হ্যাঁ খাই। আরে মেয়ে আপনার লেগে কি আমি খাওয়া টাউন রাইন্দা আনছি নাকি? আপনার মেয়ে খিদা লাগবে আপনি হোটেলে যায় খানগা।
হ্যাঁ কইতেছি একটা, শুনেন আপনি আরেকটা, আপনি কি ঠসা?
হ্যাঁ আমার আগে কুয়াশা, আমার আগে কুয়াশা না ডিল, এটা মেয়ে আপনার আমি খবর কইছি। আগে একটু কুয়াশা ছিল, এখন একটু ওষুধ মষুধ খাইছি ডাক্তারের কাছে যাই, এরা এখন একটু নিয়ন্ত্রণ আইছে, মনটা একটু শান্তি পাইতেছে।
আরে ভাই ওইটা না, আপনি লিবুর বাড়ি চিনুন?
হ্যাঁ আপনার গাড়ি কিনুন, আপনি তো লোকটা বড্ড খারাপ। আপনার গাড়ি মেয়ে আমি কিনবো কে লেগা? গাড়ি মন মেয়ে আপনি নষ্ট হয়ে গেছে গা, এর লেগে মনে কন যে আপনার গাড়ি কিনুন না। হ্যাঁ আমার কি পাগলা পাইছে নাকি? একবার ক আগা কষা, একবার কো খায়, একবার কয় আমার গাড়ি কিনুন, দণ্ডে এই কথা কয়, দণ্ডে এই কথা কয়।
হেই ঠসা নাকি?
হ্যাঁ আমি ঠোসা বেটা, তুই ঠোসা, তোর 14 গোষ্ঠী ঠোসা, তোর বাপ দাদা সব ঠোসা।
এখন চিল্লাই চিল্লাই কথা কইলাম শুনলো না, আর আস্তে করে ঠসা কইছি না শুনে লাগছে বাপ দেহা।
হ্যাঁ আমার ঠোসা ক কোন দেখা?
এই কানা রে, কানা নাকি? হ্যাঁ
হ্যাঁ কি না না তুই আসলে একটা কানা।
হ্যাঁ, তুই কানা আমি কানা, তুই তো আমার শুলে বাইজে পড়ছস।
হ্যাঁ আমি কাজ করবো রাইছি, একটা মেয়ে ঠুসা মেরে ঠুসা মেরে ফাড়াই এলাম আপনার মেয়ে একবারে।
ও তুই আমার সামনে আতো, তুই আমার সামনে আতো, একটা সরমে কানে পট্টি ফাড়ে এলাম। ও তুই আমার সামনে আতো, আমার সামনে একটা কানটা ফাড়ে এলাম। তুই আমার সামনে আ।
হ্যাঁ কানাই বলে আমার মারবো, আয় আয় মার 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 মার। হ্যাঁ কানাই বলে আমার মারবো, আমার চোখ কেউ দেখে না, কানে শুনে না।
এই লোকটা আসলে মনে কানা, চোখ কেউ দেও না আর কিছুই শোনে না।
শুনছস রাজুর দিন লয়ে যায় হেনু খেলে কাঁচার লাগাই দে খালি।
হ ঠিকই কইছস, এ কানা কম শুন না, মানে কাজে মাঝে লাগাই দে। সেদিনকে দাওয়াত খাবার গেছিলাম, এই চামচ দিয়ে কইছে যে তরকারি দেই, হ্যাঁ বাড়ি মারবি, এই কথা কইয়া টুটি ধরে আনলো। দেখো কইতে না কইতে রাজু আইয়া বসছে।
কি রে তোরা এনু কি করস?
আমরা বই আড্ডা পারি।
আন্ডা করে কি বেটা আন্ডা করস? হ্যাঁ তোরে কইছি ডাক্তার দুক্তার দেখাইস।
আরে আন্ডা না আড্ডা পারি। দেখ দেখ দেখ, কই একটা হুন আর একটা।
হুক না কি এর হুক না মুখ না, একবার কস আন্ডা ফারস, একবার কস হুক না, তোরা কি পাগলা টাগলা হইছিস নাকি? হাই রে সোহান আল্লাহ রে।
দেখ দেখ দেখ, একটা কইলে আরেকটা শুনে, কান্দার মধ্যে মারমু না কি?
হ্যাঁ কানা মারবি? মার মার মার, কান মার, কানা মার।
কি রে তোরা জোরে জোরে কথা কইলে তুই শুনস না, আস্তে আস্তে কথা কইলে তুই তো ঠিকই শুনস।
আসলে হ্যাঁ কি জোরে কথা কইলে শুনে না, আস্তে আস্তে কথা কইলে শুনে, আসলে কি ঠসা?
হ্যাঁ আমি ঠসা, তোর 14 গোষ্ঠী ঠসা, তোরা সব ঠসা। কি যে পাগল ছাগল লোকে দেখা হয়, খালি ঠসা কানা।
এর কানের তার মনে সব চিরা গেছে গা।
হ্যাঁ তোরা কি হুক না খাইছস? তোরা উল্টা পাল্টা কথা কস, তোরা কি পাগলা হইছস? হ্যাঁ তোরা ভালো ডাক্তার দেখাইস, ভালো ডাক্তার না দেখাইলে আমারে কইস, আমার কাছে ভালো ডাক্তার আছে, আমি তোকে দেখা মনে বুঝিস ব্যাপারটা।
এ ঠসা, তোর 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 ডাক্তার দেখা আগে, তুই তো একটা একটা কইলে আরেকটা শুনস, আগে তোর কানের ডাক্তার দেখা।
এই ঠসা।
হ্যাঁ হালা আমি বিয়া শাদি করি নাই, তোরাই বিয়া করছস, তোর হালালে তোরাই গুর্গা যা।